প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকে আমরা ছায়া প্রকাশনীর প্রশ্ন সাথী দু হাজার পঁচিশ, তো এই বই থেকে সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আমরা যে সমস্ত সেটগুলো দেখব তার প্রত্যেকটির উত্তর আমরা এখানে আলোচনা করছি। তো প্রথমেই আমরা প্রথম সেটটি নিয়ে আলোচনা করব, হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউট এই বিদ্যালয়ের যে প্রশ্ন সেটটি ছিল পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, তো সেটা আমরা পুনঃ আলোচনা করছি সম্পূর্ণরূপে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ভালো লাগলে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই রকম ভিডিও আরও কিন্তু তোমরা পেতে চলেছো। আর পিডিএফ পাওয়ার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেইখানে হোয়াটসঅ্যাপ করে নিও। তো প্রথমে দেখো, পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্নের উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে, রংধনুর প্রান্তীয় রঙগুলি কি কি? তো এখানে সঠিক উত্তরটি লিখবে, রংধনুর প্রান্তীয় রং দুটি হবে বেগুনি এবং লাল। বেগুনি রংটি রংধনুর ভেতরের দিকে এবং লাল রংটি বাইরের দিকে দেখা যায়। এরপর আজ কোন বর্ণের মানুষের ইউভি রে এর প্রভাবে ক্ষতিকর সম্ভাবনা বেশি? তো ফর্সা, অর্থাৎ যারা মানে একটু ফর্সা, গায়ের রং ফর্সা হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা বেশি, কারণ তাদের যে ত্বকে মেলানিনের পরিমাণ কম থাকে, তাই ইউভি রশ্মিকে রক্ষা করতে কম পারে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, কোন আলোর বিচ্ছুরণ ঘটে না? সাদা আলোর বিচ্ছুরণ ঘটে না। সাদা আলো প্রিজমের মাধ্যমে গেলে সাতটি রঙে বিভক্ত হয়, কিন্তু একক বর্ণের আলো বিচ্ছুরিত হয় না। এরপর প্রশ্ন ডি, সমতল দর্পণের ইংরেজি কোন কোন সংখ্যা পার্শ্বীয় পরিবর্তন হয় না? সমতল দর্পণের ক্ষেত্রে শূন্য, ওয়ান এবং এইট এর ক্ষেত্রে পার্শ্বীয় পরিবর্তন হয় না। তো ঘরের দেওয়ালের আলোর প্রতিফলন কি ধরনের প্রতিফলন? তা হবে বিক্ষিপ্ত বা অনিয়মিত প্রতিফলন। দেওয়ালের পৃষ্ঠ অমসৃণ হওয়ার জন্যই কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে বিক্ষিপ্ত প্রতিফলনের আলোকরশ্মি। এরপর তিনটি স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। তো এখানে সঠিক যে এটা হবে, দেখো, উষ্ণতা, তারপর বস্তুর, তারপর তাপীয় অবস্থান। দুই, তাপের প্রচলিত একক ক্যালোরি। তিন, তাপ গ্রহণ বা বর্জন কম বা বেশি সেন্টিগ্রেড। সেলসিয়াস পদ্ধতিতে তাপের একক হবে তা হবে জুল। এবং দুটি ভিন্ন উষ্ণতার বস্তুর ক্ষেত্রে বস্তুর ভরের সাথে সরল সম্পর্ক, তো এটা সঠিক হয়ে যাবে।
পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, সঠিক উত্তর নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে, স্টার্চ কি জাতীয় খাদ্য? স্টার্চ হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। নোট করে রাখবে, এটি গ্লুকোজ পলিমার, উদ্ভিদের শক্তির প্রধান সংরক্ষিত রূপ। রক্তে প্লাজমায় উপস্থিত প্রোটিন হলো, তা হবে ফাইব্রিনোজেন। লোহিত রক্তকণিকায় উপস্থিত প্রোটিন হবে হিমোগ্লোবিন, এটি অক্সিজেন পরিবহন করে। স্কার্বি রোগের কারণ কি হবে? ভিটামিন সি এর অভাব। আয়োডিনের অভাবজনিত লক্ষণ হবে গলগণ্ড, এটি থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধির জন্য ঘটে। রক্তে জমাট বাঁধতে সাহায্যকারী মৌলটি হবে ক্যালসিয়াম। খাদ্য তন্তুতে থাকে কোলাজেন, ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের পনেরো নম্বরের পুরো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের যে প্রশ্নপত্র। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও এইরকম তোমাদের প্রশ্নসাথী এবং রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে কিন্তু প্রশ্নগুলো করানো হবে। যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, নোটিফিকেশান পেয়ে গেলে তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। আর যদি মনে হয় যে পিডিএফ প্রয়োজন আছে তাহলে আমাদের ডিসক্রিপশন দেওয়া দেওয়া যে বক্সে সেইখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে নিও। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.